নমস্কার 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 বন্ধুরা, সবাইকে টি আর রয় ব্লগে সবাইকে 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 সুস্বাগতম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি ভালো আছি। এই গরমে বোঝাই যাচ্ছে কে কত ভালো আছে। তো যাই হোক, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই যে এখন গরম পড়ে গেছে, তার মধ্যে যাদের যাদের হাই প্রেশার রয়েছে তারাই তো জানে যে তাদের কেমন যাচ্ছে দিনগুলো। তো আমার শাশুড়ি মার হাই প্রেশার রয়েছে, তো তো প্রেশারটা একটু বেড়ে গেছে, সেই জন্য আজকে এই যে সজনে শাক বা সজনের পাতা দিয়ে একটা তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো এই যে আমি শাকগুলো তোলা হয়ে গেছে আমার, এখন আমি বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এই যে ধানগুলো আমাদের সেদ্ধ করা ধান আমরা রোদে দিয়েছি। এই যে এখন আমি শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নেব, যাতে এখন পোকামাকড় বেশি হবে শাক পাতাতে, যেহেতু এখন বর্ষাকাল, সেই জন্য আমি ভালোভাবে পরিষ্কার করে আমি শাকগুলোকে ধুয়ে নিচ্ছি। এই যে দেখো, শাকগুলোকে ধোয়ার পর পুরোটা কত সুন্দর হয়ে গেছে দেখতে, একদম সবুজ। এখন আমি শাকগুলোকে বেছে নেব, একটা একটা করে সবগুলোকে বেছে নেব। আর এই সজনে পাতা যাদের হাই প্রেশার আছে তাদের জন্য অত্যন্ত উপকারী, আর যাদের লো প্রেশার রয়েছে তাদের জন্য একদম ভালো না। বেশি খালেই মাথা টাথাগুলো ঘুরতে শুরু করে দেবে। তো যাদের লো প্রেশার আছে তারা অল্প করে খাবে, যাদের হাই প্রেশার রয়েছে তারা বেশি করে খাবে। এই যে দেখো, শাকগুলো আমার বেছে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। তো এই দেখো, আমি এখন কেটে নিয়েছি, আর পাতাগুলোকেও খুব সুন্দরভাবে কেটেছি। জানি হাতের সাহায্যে বেশি ঝুড়ি হয়নি, তবু অনেকটা ঝুড়ি হয়েছে। একদম কাটার পর এক মিহি হয়ে গেছে, তখন বড় বড় পাতাগুলো ছিল। তো এখন আসি রান্নার দিকে। এই যে আমি কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, আর এখন আমি দিয়ে দেবো মুসুরের ডাল।
এই মুসুরের ডাল দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ আর একটু মাপ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আমি একদম ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। আমি ঢেকে রেখেছি। আর হিটটা কিন্তু আমি পুরোপুরি সেই দিয়েছি। এই দেখো পাঁচ মিনিটের মধ্যে ডালটা কেমন গলে গেছে একদম। মানে ডালটাকে হাতা দিয়েই ঘেটে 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 আরও বেশি করে গলিয়ে নিতে হবে। আর একটা কথা যে উনুনের রান্নাটার একটু স্বাদ সত্যি অন্যরকম হয়। আমরা তো বেশিরভাগ উনুনেই রান্না করি। এই যে দেখো আমি ঘেটে ঘেটে নেব এখন ডালটাকে, ঘেটে ঘেটে একদম গলিয়ে দেব। আর ডালটা সত্যি খুব সুন্দরভাবে গলে গেছে। তারপরে আমি এটাতে একটু জল অ্যাড করব। তার মানে একটুখানি ঘাঁটতে হবে বেশি করে, যেহেতু হাতের সাহায্যে একটু ঘাঁটছি তো। এই যে আমি এখন এটাতে জল দিয়ে দেব। ভালোভাবে এখন আমি ঘেটে নেব একটু, যাতে ডালে আর জলে মিশে যায়। আর একটা কথা যে এই গরমে উনুনে রান্না করা একটা পুরো আলাদা ব্যাপার। এত গরম আর তার মধ্যে উনুনের তাপ, আর এদিকে সূর্য মামা এত রেগে যায় মাঝে মাঝে যে ঘরের থেকে বেরোতে মানে বেরোনো আর যায় না। তো সূর্য মামাও আজকে রেগে গেছে, আর এদিকে রান্নাঘরটা পুরো হিট হয়ে গেছে। আর এই যে দেখো আমি ডালটা ঢেলে নিয়েছি। আর ফোড়নে দেবো আমি পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর রসুন। এই যে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ রসুন এগুলো আমি দিয়ে দিয়েছি, ওটা আমি দেখাতে পারলাম না। তারপরে আমি গোটা জিরেটা দিয়ে একটুখানি হালকাভাবে পুড়াতে হবে, বেশি পুড়ে গেলে না মানে পুরা পুরা টাইপের একটা গন্ধ আসে, ভালো লাগে না, ওই জন্য হালকা। এই যেমন ডালটা ছেড়ে দিয়েছি বা ফোড়ন দিয়ে দিয়েছি আমি।
আর একটা কথা বন্ধুরা, কথার মাধ্যমে যদি আমার ভুল হয়ে যায় অবশ্যই অবশ্যই তোমরা নিজে মনে করে কিন্তু আমাকে ক্ষমা করে দিও। আর এই যে এখন আমি ডালটাকে পুরো হিট দিব, জালটা অতিরিক্ত দিতে হবে। এই যে দেখো ডালে জাল উঠে গেছে, ডালটা এখন ফুটছে। এবার আমি শাকগুলোকে ছেড়ে দেব, ডালের মধ্যে দিয়ে দেব। কি ভাবছো ডালের মধ্যে শাকটা দিলে গন্ধ করবে? একদম না। এই শাকটা দিয়ে দেওয়ার পর মিনিট পাঁচেক বা সাতেক ডালটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই যে দেখো ভালোভাবে ফুটছে, পাঁচ থেকে সাত মিনিট ফুটাতে হবে ডালটাকে। আর এই শাকটা ডালের মধ্যে দিলে যতটা ভিটামিন রয়েছে এই ডালটার মধ্যে রয়ে যাবে, আর মানে বেরোবে না। যাদের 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 হাই প্রেশার আছে তাদের জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী একটা রেসিপি বা একটা রান্না। রান্নাটাকে অবশ্যই ঢেকে ঢেকে করতে হবে, যেহেতু শাকগুলোকে সেদ্ধ করতে হবে, ওই জলেই সেদ্ধ হয়ে যাবে ডালের জলে। এই দেখো ফাইনালি ডালটা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর লাগছে। তোমরাই দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে রান্না করে দেখো একবার, সত্যি বলছি খুব ভালো লাগবে। দেখো শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, গরম গরম ডাল। আর আজকে আমাদের মেনুতে ছিল ডাল, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আলু সেদ্ধ, একটা লেবু, গরম ভাত আর এদিকে আম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি কিছু ভুল হয়ে যায় অবশ্যই তোমরা নিজের মনে করে ক্ষমা করে দেবে। ধন্যবাদ বন্ধুরা, টাটা, দেখা হবে পরে।